এমন অনেক জিনগ্রস্ত রোগী আপনি দেখে থাকবেন যাদের শরীর থেকে জিনকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, ভাগিয়ে দেওয়া হচ্ছে, ছাড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু পুনরায় ওই জিনটা আবারও রোগীর শরীরে এসে হাজির হয়ে যাচ্ছে, উপস্থিত হয়ে যাচ্ছে। বারবার জিনটিকে ছাড়ানো হচ্ছে, বারবার আবারও জিনটিকে আক্রমণ করে বসছে, ধরে ফেলছে। এমনটা কেন হচ্ছে? কেন ওই জিনটা রোগীটাকে বারবার ধরে ফেলছে? এর পিছনে আসল রহস্যটা কি লুকিয়ে রয়েছে আর এর চিকিৎসা কি, কি করলে ওই জিনটা আর রোগীটা শরীরে ফিরে আসতে পারবে না, সেটাই বুঝিয়ে দেব আপনাদেরকে আজ পানির মতো সহজ করে ইনশাআল্লাহ। আর যেসব ভাইয়েরা এই রুহানি তদবির চিকিৎসা ঝাড়ফুঁক জগতের সঙ্গে যুক্ত রয়েছেন, তিনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা এসব গোপনীয় তথ্যগুলো কেউ আপনাদেরকে বুঝিয়ে দেবে না, কেউ আপনাদেরকে শিখিয়ে দেবে না। চলুন দেরি না করে আজকের মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। কেন জিন ছাড়ানোর পরে আবারও ওই জিনটা রোগীর শরীরে এসে উপস্থিত হয়ে যায়? আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media। যেসব ভাইয়েরা আমার সঙ্গে চিকিৎসা এবং তদবির নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন, তিনারা আমার এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে 9732193120। ভাই সকল বন্ধুরা, আজকে আপনাদেরকে বিষয়টা বোঝানোর জন্য এটিকে আমি দুই ভাগে ভাগ করে রেখেছি। একটা হচ্ছে নারী আর একটা হচ্ছে পুরুষ। নারীদেরকেও জিনে ধরে, পুরুষদেরকেও জিনে ধরে। নারীদের ক্ষেত্রেও এটা ঘটে, পুরুষদের ক্ষেত্রেও এটা ঘটে। এদের শরীর থেকে জিন ছাড়ানো হচ্ছে, কিন্তু আবারও এসে উপস্থিত হয়ে যাচ্ছে। প্রথমে আপনাদেরকে বলবো অবিবাহিত নারীদের জন্য, এবং তারপরে বোঝাবো আপনাদেরকে অবিবাহিত যুবক। প্রথমেই আপনাদেরকে বোঝাই অবিবাহিত মানে নারী, যুবতী নারী। দেখবেন এদের মেন্সটা চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে। এই হঠাৎ বন্ধ হয়ে যাওয়ার কারণে অনেক যুবতী নারী এমন রয়েছে, তারা একজ্যাক্ট জিনে ধরা রোগীদের মতো আচরণ শুরু করে দেবে। তখন বাড়িওয়ালারা, তার গার্জেনেরা ভাববে যে আমাদের মেয়েটাকে বুঝি জিনে ধরেছে। আসলে ওটা জিন নয়, জিন ভেবে তার গার্জেনেরা ওঝা কবিরাজদের কাছে নিয়ে যাবে, ওঝা কবিরাজ ভাই ছাড়িয়ে দেবে, কিন্তু আবার সে যাকার তাই জিন এসে উপস্থিত হয়ে গেছে তার শরীরে। এই জিন আপনি যতই ছাড়ান না কেন কোনো দিনই ছাড়বে না, বারবার আক্রমণ করবে। আসলে ওটা তো জিন নয়, তাহলে এটা হচ্ছে কি জন্য, এর চিকিৎসা কি, এটা আপনি জানতে চাইলে আমার চ্যানেলের জয়েন মেম্বারশিপ আপনি গ্রহণ করে নিন। আমি যেসব গোপনীয় ভিডিওগুলো দিয়ে থাকি ওখান থেকে আপনি এটা বুঝে যেতে পারবেন কেন এমনটা হচ্ছে আর এর ব্যবস্থা কি, কি ব্যবস্থা নিলে ওই রোগীটা সুস্থতায় ফিরে যাবে। এবার আসি অবিবাহিত যুবক, যাদের বিয়ে হয়নি, আঞ্চলিক ভাষায় যাদেরকে বলা হয় আইবুড়ো ছেলে। অনেক আইবুড়ো যুবক ছেলে এমন রয়েছে, তারা দিনের পরে দিন, রাতের পরে রাত পর্নোগ্রাফি ভিডিওগুলো দেখে, অশ্লীল ভিডিওগুলো দেখে, বা না দেখলে অতিরিক্ত যারা হস্তমন্থন করে, অতিরিক্ত হস্তমন্থন করার কারণে তার মন মস্তিষ্কের, তার শরীরের, তার শিরা উপশিরাগুলো একেবারেই দুর্বল হয়ে পড়ে, ক্ষীণ হয়ে পড়ে, যার কারণে ওই যুবকটা একেবারেই একজ্যাক্ট জিনে ধরা রোগীদের মতো আচরণ শুরু করে দেয়। এই জিন আপনি যতই ছাড়ান না কেন কোনোদিনই ছাড়বে না, বারবার ওই রোগীটা শরীরে এসে উপস্থিত হয়ে যাবে। আর একটা রোগ রয়েছে যেটা মহিলাদের খুব বেশি পরিমাণে হয়ে থাকে, সেটা হচ্ছে সাদা স্রাব। যেসব মহিলাদের অতিরিক্ত সাদা স্রাব ভাঙে, এই সাদা স্রাবের সঙ্গে তার শরীরের ভিটামিন প্রোটিনগুলো তরল আকারে ওই সাদা স্রাবের সঙ্গে বের হয়ে যায়, আর বের হয়ে যাওয়ার কারণে তার শরীরটা একেবারেই দুর্বল হয়ে যায়, তার শরীরের শিরা উপশিরাগুলো একেবারেই দুর্বল হয়ে যায়, আর এর কারণে নার্ভের রোগের সৃষ্টি হয়ে যায়। তখন ওই মহিলাটা, ওই যুবতীটা একজ্যাক্ট জিনে পাওয়া রোগীর মতো আচরণ করতে শুরু করে দেবে। এই জিন আপনি যতই ছাড়ান না কেন কোনোদিনই ছাড়বে না, বারবার এসে উপস্থিত হয়ে যাবে। এই মহিলাটার, এই যুবতীটার চিকিৎসা কি জানতে চাইলে আপনি আমার চ্যানেলের জয়েন্ট মেম্বারশিপ গ্রহণ করে নেন, ওই গোপনীয় ভিডিও থেকে আপনি এর চিকিৎসাটা বুঝে যেতে পারবেন। এবার আসি, এমন অনেক যুবক যুবতী রয়েছে তারা কাউকে ভালোবাসে, আর ওই ভালোবাসার মানুষটার সঙ্গে তাদের গার্জেনেরা বিয়ে দেয় না। গার্জেনেরা তাদের পছন্দের জায়গাতে বিয়ে দিতে চায়, তখন ওই যুবকটা, ওই যুবতীটা মা বাবার পছন্দের জায়গাতে বিয়েটা করতে চায় না, বিয়েটা যাতে ভেঙে যায়, এই ভেঙে যাওয়ার নিয়তে ওই যুবক, ওই যুবতী, আমি সবার জন্য বলছি না, কিছু কিছু এমন রয়েছে, এটা আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা, এইরকম পেশেন্ট, এইরকম রোগী আমার কাছে অনেক এসেছে। তখন ওই বিয়েটা যাতে করে ভেঙে যায়, তখন জিনে পাওয়ার রোগী সেজে যায়। এই জিন আপনি যতই ছাড়ান বারবার এসে উপস্থিত হয়ে যাবে। এজন্যই আপনাকে কোনটা জিন, কোনটা জাদু, কোনটা জিনগ্রস্ত রোগী নয়, কে বদমাইশি করছে, এটা ক্যাচ করতে আপনাকে জানতে হবে, আর এর জন্য চাই ওস্তাদের প্রয়োজন। এগুলো যদি আপনি শিখতে চান তাহলে আমার চ্যানেলের আপনি জয়েন্ট মেম্বারশিপ গ্রহণ করতে পারেন, এগুলোও আপনি ওই গোপন ভিডিও থেকে শিখে নিতে পারবেন। এবার আসি বিবাহিত পুরুষ এবং বিবাহিত মহিলা।
অনেক দেখবেন বিবাহ হওয়ার পরেই তার স্ত্রী দেখছে তার স্বামীটা মাতাল, তার স্বামীটা পরকীয়ার সাথে যুক্ত রয়েছে, তার স্বামীটা জোয়ারি, তার স্বামীর ইনকাম নাই। এমন অবস্থায় ওই মেয়েটা চিন্তা ভাবনা শুরু করে দেয় যে এখন থেকে যদি এই স্বামীটার কবল থেকে আমি পালিয়ে যেতে না পারি তাহলে আমার জিন্দেগিটা বরবাদ হয়ে যাবে। আমি সব মহিলাদের জন্য বলছি না, কিছু কিছু মহিলা এমন রয়েছে তারা তখন জিনে পাওয়া রোগী সেজে যায়। এই জিন আপনি যতই ছাড়ান কখনো যাবে না। এবার আসি অরিজিনাল জিন। এমন অনেক জিন রয়েছে যারা দুর্ধর্ষ ভয়ঙ্কর জিন, আবার চালানি জিন এমন রয়েছে একটা ছাড়াবেন আর একটা এসে উপস্থিত হয়ে যাবে। এসব জিনগুলো অরিজিনাল জিন হয়ে থাকে। এই অরিজিনাল জিন সব কবিরাজের পক্ষে ছাড়ানো সম্ভব নয়। আপনার মজবুত উস্তাদ যদি না থাকে, আপনি মজবুতভাবে যদি শিক্ষা অর্জন না করে থাকেন, তাহলে আপনার দ্বারা এই অরিজিনাল জিনগুলো ছাড়ানো সম্ভব নয়। জিন ছাড়ানোর এই গোপন ট্রিক্সগুলো আপনি যদি শিখতে চাইছেন তাহলে আমার চ্যানেলের আপনি জয়েন মেম্বার হয়ে যান। গোপনীয় ভিডিওগুলো থেকে আপনি শিখে যেতে পারবেন জিন ছাড়ানোর আসল ট্রিক্স কি। তবে পরিশেষে একটা কথা আমি বলতে চাই যে মেন্সের কারণে মহিলারা জিনে ধরা রোগীর মতো এদের আচরণ হয়ে যায়। হস্তমৈথুন করার কারণে অনেক পুরুষের এমন জিনে ধরা রোগীদের মতো আচরণ হয়ে যায়। সবার জন্য এটি নয়, তবে অনেক হয়ে যায় শরীরটা দুর্বল হয়ে যাওয়ার কারণে, আর সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করেছি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।